ও সাথি আমার তুমি কেন চলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। দেখো এত রাখা ভালো নয়, রাখলে তোমাকে লাগে ভয়। আমি কাছে আর আসবো না, তোমায় ভালো আর বাসবো না। কোথায় কোথায় তুমি কেন এত জ্বলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। আমি তোমাকে ছাড়বো না, থাকতে একা তো পারবো না, না না ভেঙ্গো না আমার মন, আমি তোমার খুব আপন জন। মিষ্টি মিষ্টি কথায় আমার একটু গলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও, ও সাথি আমার তুমি কেন চলে যাও। কি দোষ করেছি এ কথা বলে যাও।